আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের বলছি। গতবারের ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ আপনাদেরকে ফুল ফল সহ লটকনের চারা আমরা ডেলিভারি শুরু করেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের গাছগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে এবং আমরা ডেলিভারি অলরেডি শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর, অনেকগুলো ফুল এখানে আছে, উপরের দিকেও হচ্ছে। চমৎকার গাছটি। আমাদের গাছ কিন্তু মাটি থেকে সম্পূর্ণ আলাদা, এটা যারা আগে পরে নিয়েছেন দেখতে পাচ্ছেন বস্তাগুলো মাটির উপরে পুরোটাই, এবং গাছগুলো কম করে হলেও 8 ফিট, কোনোটা এর চেয়ে বেশিও হয়। চমৎকার গাছ। জুন, জুলাই, আগস্ট মোটামুটি 3 মাস ফল খেতে পারবেন। আর এটার মধ্যে তো অলরেডি ফুল বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে এটা থেকে গুটি বের হওয়া শুরু হবে। দেখতেছেন এটাও সুন্দর একটি গাছ, দুইটি শাখা। এই যে আমাদের কাছ থেকে আপনি কোনো ধোকাবাজি নাই, কোনো প্রতারণা নাই। যেই গাছটা দেখাবো আমরা সেই গাছটাই আপনাকে ডেলিভারি দেব। এই যে এটার মধ্যে অনেকগুলো কিন্তু ফুল আছে আলহামদুলিল্লাহ, এগুলো সব ফল হবে। এটার একেবারে লটকল মাটিতে ঝুলে থাকবে এমন একটা গাছ। এই যে উপরে এই পর্যন্ত ফল আসবে, এখানেও ফল আসবে, এখানেও ফল আসবে। তো যারা ধরন্ত গাছ খুঁজেন, অনেকেই বলে, কিন্তু আসলে সব ভুয়া। অরিজিনালি ধরন্ত গাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের সব জেলায় আলহামদুলিল্লাহ আমাদের চারাগুলো ডেলিভারি যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ফুল, এটা কিন্তু একেবারে মাটিতে ঝুলে থাকবে ফল। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন আমাদের লটকল মানেই দেশ সেরা ইনশাল্লাহ। বড় গাছ। এই যে আরেকটি গাছ দেখাচ্ছি, এটাও সুন্দর একটি গাছ, এটার মধ্যেও কিন্তু ফুল বের হইতেছে। একদম ক্লিয়ার ফুল। গাছের যত বয়স বাড়বে তত কিন্তু গাছের ফলের পরিমাণ বৃদ্ধি হবে, ফলের সাইজ বৃদ্ধি হবে, ফলের কালারও সুন্দর হবে। এই যে এটার মধ্যে কিন্তু ফুল আসতেছে। তো আলহামদুলিল্লাহ ফলসহ লটকনের গাছ নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জেলা শহরে এবং বিশেষ করে থানা শহরে আমাদের এই চারাগুলো কুরিয়ার করে থাকে আলহামদুলিল্লাহ।